আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এডেনিয়াম গাছের বন্ধু হচ্ছে কড়া রোদ আর শত্রু হচ্ছে পানি। যত বেশি রোদ পাবে ততই গাছের কর্ডেক্স মোটা হবে, গাছ হেলদি হবে, দ্রুত ফুলও ফুটবে। কিন্তু তাই বলে যে পানি দেওয়া যাবে না তা কিন্তু না, পানি দিতে হবে, তবে পরিমাণ মতো। আর এই গাছ বাগানে রাখতে চাইলে প্রচুর পরিমাণ ধৈর্য থাকা প্রয়োজন। যারা ছাদ বাগান করেন তাদের জন্য এই গাছের পরিচর্যা সহজ হলেও আমাদের মতো যারা ছোটোখাটো বারান্দায় বাগান করে তাদের জন্য একটু কঠিন হয়ে যায়, কারণ পর্যাপ্ত পরিমাণ রোদ বা কড়া রোদের ব্যবস্থা আমরা করতে পারি না। এজন্যই বারান্দায় এডেনিয়াম রাখলে ফুল আসতে বা গাছের গ্রোথ মনের মতো হতে একটু সময় লাগে। কিছুদিন আগে একটা ভিডিও শেয়ার করেছিলাম যে খুব সহজ পদ্ধতিতে কিভাবে এডেনিয়াম গাছের যত্ন নেবেন, শীত শেষে পরিচর্যা করবেন কিভাবে এবং গাছ ছাঁটাই, সার দেওয়া, পানি দেওয়ার নিয়ম এবং শেষে যে গাছে কলিও এসেছিল সেটাও দেখিয়ে দিয়েছিলাম। এরপর আসলেই কি ফুল ফুটেছিল কি না সে প্রশ্ন অনেকের মনেই থাকতে পারে। তো চলুন জেনে নিই বারান্দায় অল্প রোদে এডেনিয়াম গাছে ফুল হয় কি না। ভিডিওটি দেখার পূর্বে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। এতক্ষণে হয়তো আপনারা বুঝেই গেছেন আসলেই বারান্দায় অল্প রোদে অ্যাডেনিয়ামের গাছ হয় কি না, মানে ফুল আসে কি না। তো আমার এই ভিডিও ক্লিপগুলো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে আসলেই অল্প রোদে বারান্দায় অ্যাডেনিয়ামের ফুল সম্ভব, তবে কিছু কিছু আছে পরিচর্যা না করলে ফুল আসতে চায় না। তো যে কোনো অ্যাডেনিয়াম চারা বারান্দায় রাখতে চাইলে আপনাকে অবশ্যই দেখে নিতে হবে যে চারার বয়স কেমন, কারণ অ্যাডেনিয়াম এর চারায় ফুল আসতে কিন্তু একটু সময় লাগে, কোনো কোনো ক্ষেত্রে 2-1 বছরও লাগতে পারে। আর বারান্দায় যেহেতু রোদ তুলনামূলক কম লাগে তাই ফুল আসতেও কিছুটা সময় লাগে। অ্যাডেনিয়াম গাছ বারান্দায় রাখতে চাইলে অবশ্যই আপনাকে ধৈর্যশীল হতে হবে, কারণ এরা রোদ ভীষণ পছন্দ করে। আর রোদ যদি কম বা একেবারে না লাগে তাহলে ফুলের দেখা পাওয়া সম্ভব না। যদি পূর্ব বা দক্ষিণের বারান্দায় কমপক্ষে 5 ঘন্টা রোদ নিশ্চিত করতে পারেন তাহলে ফুলের দেখা পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু পর্যাপ্ত পরিমাণ রোদ পেলেই হবে না, গাছে সারও ব্যবহার করতে হবে। আমি ডিএপি সার দেই, যেটা আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এছাড়া আপনি চাইলে মাসে একবার করেও জৈব সার দিতে পারেন। ওই ভিডিওটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সেই পেয়ে যাবেন। রোদ এবং সার যদি ঠিকমতো দিতে পারেন তাহলে বারান্দায় অ্যাডেনিয়ামের ফুল সম্ভব। এছাড়াও কিছু পরামর্শ দিতে পারি, যেমন এই গাছ বড় পাত্রে রোপণের প্রয়োজন নেই, ছোট পাত্রে কম পানি পাবে, ফলে গোড়া পচে যাওয়ার সম্ভাবনাও থাকে না, তাই ছোট পাত্রে লাগানোর চেষ্টা করবেন।
পানি আমি খুবই কম দিই, 2-3 দিন পর পর পানি দেওয়ার চেষ্টা করবেন। আর শীত শেষে গাছ ছাঁটাই করে খাবার দিয়ে দিবেন, এতে করে নতুন নতুন ডালপালা আসবে এবং ফুলও পাবেন। আরেকটা কথা যে এই গাছ ছাঁটাই করে দিলে কিন্তু কর্ডেক্সটাও মোটা হয়, তাই শীত শেষে ছাঁটাই করার চেষ্টা করুন। এই গাছ বৃষ্টিতে ভিজলে গোড়ায় পানি জমে গাছ পচে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই বৃষ্টি এলে অবশ্যই শেডের নিচে রাখতে হবে। আমি নিয়মিত পাতাগুলোতে পানি স্প্রে করার চেষ্টা করি, এতে করে পাতায় ধুলোবালি জমতে পারে না আর ছত্রাকও হয় না। আমার ছোট্ট যে চারাটা দেখছেন সেটা কিন্তু আমি ছাঁটাই করে দিয়েছিলাম, মাত্র 3টা ডাল ছিল, কিন্তু এখন অনেকগুলো ছোট ছোট ডাল বেরোচ্ছে আর কর্ডেক্সটাও কিন্তু অনেক মোটা হয়েছে। তো যাই হোক, অনেক সময় গাছ ম্যাচিওর না হলে ফুল আসতে চায় না, সেক্ষেত্রে বলবো পরিচর্যা করুন, গাছকে সময় দিন, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, নিশ্চয়ই ফুল আসবে। ঠিক যেমন আমার এই ছোট্ট চারাটা, এটা কিন্তু এখনও ম্যাচিউর হয়নি, সেজন্য ফুলও পাইনি। এখন কিন্তু আমার গাছে অনেক কলি আছে, যত দিন যাবে তত কিন্তু কলির সংখ্যা বাড়বে আর ফুলও ফুটবে। আর কলি চলে এলে গাছে পানি একটু বেশি দিতে হবে, নয়তো কলি শুকিয়ে কিন্তু ঝরে পড়তে পারে। তো আমার মতো যারা এই গাছটি বারান্দায় রাখতে চাইছেন অবশ্যই রাখতে পারবেন। আর বারান্দায় রাখলেও ফুল পাওয়া সম্ভব তা হয়তো আজকের এই ভিডিও থেকে বুঝতে পেরেছেন। তাই পর্যাপ্ত রোদ নিশ্চিত করুন, শীত শেষে রিপোর্টিং এবং ছাঁটাই করুন। মাসে একবার করে খাবার দিতে পারেন অথবা রিপোর্টিং করার সময়ও মাটিতে খাবার মিশিয়ে দিতে পারেন। আবার পানি পরিমাণ মতো দিতে হবে। গাছে কলি বা ফুল চলে এলে পানি দিতে ভুলবেন না, নয়তো কলি শুকিয়ে ঝরতে পারে। একবার ফুল হয়ে গেলে আবারও গাছে সার দিয়ে দিতে পারেন, তাহলে আবারও ফুলের দেখা পাবেন। অবশ্যই বৃষ্টির সময় শেডের নিচে রাখতে হবে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। এরপরও যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।